Walton AC presents TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমরা আজ কথা বলবো ব্যাংক খাতে ইতিপূর্বে যারা দায়িত্ব পালন করেছিল, বিশেষ করে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যারা ব্যবস্থাপনা পরিচালক এবং পরিচালনা পর্ষদের চেয়ারম্যান বা অন্যান্য পদগুলোতে ছিল, তাদের কর্মকাণ্ড নিয়ে সরকার একটি তদন্তের উদ্যোগ নিয়েছে। সেই বিষয়টি নিয়ে আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় বেশ কিছু নতুন ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়েছিল। ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে যাতে পরিচালকরা দীর্ঘ সময় ধরে থাকতে পারেন সেই ধরনের নিয়ম করা হয়েছিল আইন পরিবর্তন করে। পাশাপাশি বিভিন্ন ব্যাংকে এক ধরনের বিশেষ লোকজনকে পরিচালনা পর্ষদে বসানো হয়েছিল। অনেকগুলো সরকারি বেসরকারি ব্যাংকে বেশ কিছু ঋণের ঘটনা বা ঋণ কেলেঙ্কারির ঘটনা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। কি কি ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার এই তদন্তের উদ্যোগ নিচ্ছে, এই নিয়ে টিবিএসে বিশেষ রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেটি নিয়ে আমাদের সঙ্গে কথা বলবেন টিবিএস এর বিশেষ প্রতিনিধি আবুল কাশেম। আমরা তার কাছ থেকে শুনবো যে কেন সরকার এই উদ্যোগ নিল। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার যে রিপোর্ট, আপনি বলছেন যে সরকার 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত দেশের 24টি ব্যাংকে যারা এমডি এবং পরিচালনা পর্ষদের দায়িত্বে ছিলেন তাদের বিষয়ে তদন্তের একটি উদ্যোগ নিয়েছে। আসলে কেন সরকার এই উদ্যোগটা নিতে গেল?
ধন্যবাদ আপনাকে। আপনি যেটা বলছেন যে 24টি ব্যাংক, এর সাথে আছে হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের এই 2009-এর শুরু থেকে 2024 সালের 5 আগস্ট, মানে হাসিনা সরকারের পতনের দিন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকে যারা গভর্নর ছিলেন এবং ডেপুটি গভর্নর ছিলেন তাদের বিষয় আছে এর মধ্যে। আছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এই সময়ে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের যারা চিফ ছিলেন তাদের বিষয় আছে। এবং যে 24টি ব্যাংকের কথা বলছেন এর মধ্যে আমাদের রাষ্ট্রায়ত্ত 6টি ব্যাংক, সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, বিডিবিএল এবং বেসিক ব্যাংক, আর বাকি 18টি হচ্ছে বেসরকারি খাতের ব্যাংক। এবং বেসরকারি খাতের ব্যাংকগুলির মধ্যে হচ্ছে আপনার 15টা ব্যাংক আছে যাদের হচ্ছে অবস্থা গত আওয়ামী লীগ সরকারের সময় খুবই দুর্বল হয়ে পড়ে এবং তাদের অনেকের স্বাস্থ্য এখনও বেশ খারাপ। এবং এই 15টা ব্যাংকের বোর্ড কিন্তু 5 আগস্টের পরে বাংলাদেশ ব্যাংক পুনর্গঠন করে দিয়েছে। ইসলামী ব্যাংক আছে, এস আলমের 6টা ব্যাংক আছে, এর বাইরেও আরও কিছু ব্যাংক আছে। আর এর বাইরে আরও 3টা ব্যাংক আছে, এর মধ্যে দুটা হচ্ছে অনেক আগে থেকেই দুর্বল ব্যাংক, একটা হচ্ছে পদ্মা ব্যাংক, একটা আইসিবি ইসলামী ব্যাংক। এবং বোর্ড পুনর্গঠন হয়নি, কিন্তু তার মধ্যে হচ্ছে ব্যাংকটা এখন অত বেশি দুর্বল নেই, কিন্তু তারপরেও তার আর্থিক ভিত্তি বেশ দুর্বল। এরকম একটা ব্যাংক হচ্ছে আপনার এবি ব্যাংক। এই হচ্ছে 24টা ব্যাংক।
তো আপনার বক্তব্যের মধ্যে আছে যে আওয়ামী লীগের গত মেয়াদে হচ্ছে অনেকগুলি ভালো ব্যাংক ধসে গেছে এবং এই সময় আর্থিক খাতে বা ব্যাংকিং সেক্টরে বড় বড় অনিয়মের ঘটনা ঘটেছে, যার বেশ কিছু অংশ হচ্ছে ইতিমধ্যে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আমাদের যে হোয়াইট পেপার কমিটি, তাদের রিপোর্টে অনেক তথ্য আসছে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বিভিন্ন সময় বিভিন্ন রকমের তথ্য দিচ্ছেন। এবং আপনি জানেন যে আওয়ামী লীগের শেষ সময়ের দিকে হচ্ছে 6-7টা ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের বাসায় প্রায় 10টা ব্যাংক হচ্ছে গ্রাহকদের আমানতের টাকা ঠিকঠাক মতো ফেরত দিতে পারছিল না এবং এই ব্যাংকগুলিকে পরবর্তীতে এই সরকার এসে টাকা ছাপিয়ে অনেক টাকা দিয়েছে, তাদের প্রায় 25-30 হাজার কোটি টাকা দিয়েছে। তারপরেও অনেক ব্যাংক এখনও আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না। তো ব্যাংকিং খাতে আওয়ামী লীগ সরকারের সময় যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেটা মোটামুটি সরকারের নীতি নির্ধারক সবাই বিশ্বাস করে, অর্থনীতিবিদ, ব্যবসায়ী এবং অনেক সাধারণ মানুষও এটা বিশ্বাস করে। তো ওখানে যে অনিয়ম দুর্নীতিগুলি হয়েছে, তো এগুলি আসলে কিভাবে হয়েছে, এগুলির সঙ্গে কারা সম্পৃক্ত? সাধারণত হচ্ছে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বেশি অ্যামাউন্টের যে কোনো লোন অ্যাপ্রুভ হচ্ছে বোর্ডে হয়ে থাকে এবং
হ্যাঁ, এবং মানে আপনার তো আমরা দেখি যে ব্রাঞ্চ ম্যানেজার বা তদূর্ধ্ব কর্মকর্তাদের মধ্যে যারা ডিএমডি পর্যন্ত থাকেন, ওনাদেরও অনুমোদনের ক্ষমতা খুব যে বেশি তা কিন্তু না।
হ্যাঁ না, এরা হচ্ছে হয়তো 20 কোটি, 30 কোটি বা 50 কোটি হায়েস্ট দিতে পারে, কিন্তু 100 কোটি, 200 কোটি, 1000, 5000 কোটি এগুলি ব্যাংকের বোর্ডগুলি ছাড়া এটা অনুমোদন দিতে পারে না। এবং আমরা দেখছি যে এস আলম হচ্ছে তার বাসার কাজের লোকের নামে শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, সেগুলির হলো ঋণের কোনো আবেদন নাই, কিন্তু ব্যাংক থেকে টাকা নিয়ে গেছে। তো এগুলির সাথে নিশ্চয়ই পরিচালনা পর্ষদের লোকজন সম্পৃক্ত, এটা হচ্ছে সরকার মনে করে। এবং অর্থ উপদেষ্টা সম্প্রতি কিন্তু একটা প্রোগ্রামে উনি বলেছেন যে তার একজন ছাত্র একটি ব্যাংকের চেয়ারম্যান, এখন চেয়ারম্যান, এবং উনি তার ছাত্রীর কাছে জানতে চেয়েছিলেন যে তার ওই ছাত্রের ব্যাংকে কি পরিমাণ ঋণ খেলাপি হয়েছে। তো ছাত্র উপদেষ্টাকে জানিয়েছেন যে তার ব্যাংকে 95% ঋণই খেলাপি এবং এই ঋণ কারা নিয়েছে, এই টাকা কারা নিয়েছে, এটা হচ্ছে আগের চেয়ারম্যান বা বোর্ডের লোকজন এবং তাদের আত্মীয় স্বজনরা নিয়ে গেছে।
আহা,
তো এইগুলি কিভাবে হয়েছে, এগুলির বেনিফিশিয়ারি নিশ্চয়ই পরিচালনা পর্ষদে যারা ছিলেন তারা যে শুধু একজনকে দিয়ে গেছে তারা বিনিময়ে তারাও কিছুটা নিয়েছেন। এবং অনেক ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের বিশেষ করে ইমিডিয়েট পাস্ট গভর্নরের অনিয়মের এস আলম গ্রুপের সাথে সম্পৃক্ততা বা বিভিন্ন ব্যাংকের যে অনিয়ম, এখানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছে হলো ব্যাংক কোম্পানি অ্যাক্ট লঙ্ঘন করে বিভিন্ন গ্রুপকে হচ্ছে সুবিধা দেওয়ার জন্য ইনস্ট্রাকশন দিচ্ছে, এরকম কথা আমরা হচ্ছে সরকারের দায়িত্বশীলদের কাছ থেকে শুনেছি। হোয়াইট পেপার কমিটিতে যারা ছিলেন তারাও আমাদেরকে বলেছেন। তো এই পুরা অনিয়ম, ব্যাংকিং সেক্টর যে কলাপস, এখানে আসলে কার রুল কি, কে কতটা অপরাধী সেটা হচ্ছে তদন্ত করে এবং কে কতটা বেনিফিট পেয়েছে।
এই পরিচালনা পর্ষদের সদস্য, চেয়ারম্যান, পরিচালক, এমডি বা বাংলাদেশ ব্যাংকের টপ অফিসিয়ালস, তারা এর মাধ্যমে কে কতটা বেনিফিট পেয়েছে এগুলি তদন্তের মাধ্যমে বের করে দোষীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্যই সরকার এটা করছে।
এটা খুবই ভালো উদ্যোগ নিঃসন্দেহে, কিন্তু মানে আমরা এর আগেও দেখেছি এই ধরনের ঘটনায়, এই ধরনের ঘটনা বলতে হচ্ছে দুর্নীতির তদন্ত করতে গিয়ে দুদক দীর্ঘ সময় লাগিয়ে ফেলে। এই তদন্তের ক্ষেত্রেও যদি দুদক দীর্ঘ সময় লাগিয়ে ফেলে, তাহলে আসলে আমরা শুনছি যে এই সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নতুন সরকার দায়িত্ব নেবে, তারপরে আসলে তারপরে গিয়ে তো মানে এই দুর্নীতি বা যদি তার থেকে কিছু উদ্ঘাটনও হয়, তার যে বিচার, এগুলো নিয়ে একটা শঙ্কা থেকেই যায়। আপনার কাছে কি মনে হয়?
না, আপনি যে এখন পয়েন্টটা বলছেন এটা খুবই ভ্যালিড একটা পয়েন্ট। আমরা যদি দেখি যে বিএনপি সর্বশেষ ক্ষমতায় ছিল 2001 থেকে 2006 সাল পর্যন্ত, এবং ওই সময় বিএনপির অনেক নেতাদের বিরুদ্ধে হচ্ছে অর্থ পাচারের অভিযোগ কিন্তু আসছিল এবং দুদক তদন্ত করে তখন তারা এটা চার্জশিট দিয়েছে, আদালতে মামলা হয়েছে, রায় হয়েছে। কিন্তু এখন আমরা এসে দেখছি যে তারা ওইসব মামলায় সব খালাস পেয়ে যাচ্ছে। এবং দেখেন যে শুধু হচ্ছে বিএনপির নেতা কর্মী আপনি বাদ দেন, আপনি যদি দেখেন যে হলমার্কের ডেস্টিনির যে রফিকুল আমিন, ডেস্টিনির হলো এমডি, তার বিরুদ্ধে হচ্ছে অর্থ পাচারের মামলা হয়েছিল।
আপনার কি মনে আছে ট্রুথ কমিশন, আপনার মনে আছে কিনা?
তো হ্যাঁ, ট্রুথ কমিশন মনে আছে, আমি সেই প্রসঙ্গে আসছি। তো ওনার বিরুদ্ধে অর্থ পাচারের মামলা, এবং সে মামলা হচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু বিচারাধীন ছিল। উনি 2012 সালে গ্রেপ্তার হয়েছিলেন, উনি এই বছর হচ্ছে জামিন পেয়েছেন। তো তার মানে হচ্ছে 13 বছর ধরে মামলা চলছে, কিন্তু মামলার কোনো রায় হয়নি। আমরা দেখছি যে হলমার্ক ঋণ কেলেঙ্কারি, এটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় উদ্ঘাটিত হয়েছে এবং ঋণের কেলেঙ্কারি ঘটনাটাও আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে। ওই সময় যিনি সোনালী ব্যাংকের এমডি ছিলেন তাকে হচ্ছে সরকার কিন্তু এত বছরে খুঁজে পায়নি।
হ্যাঁ, কি যেন হুমায়ুন কবির,
এমডি কিন্তু আসামি, হ্যাঁ, হুমায়ুন কবির, এবং আদালত থেকে কিন্তু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। আওয়ামী লীগ সরকারের সময় বেসিক ব্যাংকে যে প্রায় 4000 কোটি টাকার লুটপাটের ঘটনা, বাচ্চু সাহেব দেশেই ছিলেন, আমাদের তখনকার অর্থমন্ত্রী সংসদে তাকে দায়ী করে বক্তব্য দিয়েছেন, কিন্তু সরকার তাকে ধরেনি বা দুদক তাকে ধরেনি, এবং আওয়ামী লীগের সময় তার কোনো অপরাধও কিন্তু দুদক খুঁজে পায়নি। এবং আমরা দেখছি যে সরকার যখন চেঞ্জ হয় তখন হচ্ছে যে তখন হলো যে দুদকের রিপোর্টও কেন যেন পাল্টে যায়।
দুদকের ভূমিকা, হ্যাঁ,
হ্যাঁ, এক সরকারের সময় যার বিরুদ্ধে অভিযোগ চার্জশিট তদন্ত করে বিরাট তথ্য প্রমাণ পায় এবং মিডিয়াকেও তারা দেয়, আদালতে তারা দেয়। এরপরে যখন সরকার চেঞ্জ হয় তখন দুদকই হচ্ছে, দুদকের রোলটাই এমন হয়ে যায় যে ওই লোক আদালত থেকে খালাস, জেল থেকে খালাস পাইলেই যেন দুদক বেঁচে যায়, এরকম একটা প্র্যাকটিস আমাদের দেশে আছে। এই প্রেক্ষাপটে এখানে দেখেন যে এক একটা ব্যাংকের বোর্ডে 15 থেকে 20 জন 22 জন করে লোক আছে এবং 9 থেকে 24, 25 মানে হচ্ছে 16 বছরে, 16 বছরে কিন্তু এই 24টা ব্যাংকে অনেক লোক পরিচালনা পর্ষদে ছিল, অনেক এমডি ছিলেন, অনেক ডেপুটি গভর্নর ছিলেন। ফলে এখানে আপনার হিউজ লোকের বিরুদ্ধে একটা তদন্ত করতে হবে। এই তদন্ত স্বচ্ছভাবে করার আপনার সক্ষমতা দুদকের আছে কিনা সেটাও যেমন একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে দুদক এটা শেষ করতে পারবে কিনা, বা তারা কোনো প্রমাণ, তথ্য প্রমাণ পেলেও এখন পাইলো, এখন হয়তো কোর্টে তারা প্লেস করলো, পরবর্তীতে নির্বাচিত সরকারের সময় আগামী সরকার যারা আসবে বা এর পরের সরকার যারা আসবে তখন দুদক এটা কন্টিনিউ করতে পারবে কিনা আমরা শিওর না আর কি।
আপনার কাছে আমার শেষ কোশ্চেন, খুবই সংক্ষেপে শুনতে চাই। এই যে আপনি গভর্নরদের কথা বলছিলেন, সর্বশেষ গভর্নরের কথা বললেন, আরও দুজন গভর্নর ছিলেন, তিনজন গভর্নরই এখন পলাতক। মানে আমরা দেখলাম যে ফেডারেল রিজার্ভের একজন গভর্নরকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নজিরবিহীনভাবে তাকে পদত্যাগ করার কথা বলেছে, আর এইসব গভর্নররা পালিয়ে গেছেন। ফেডারেল গভর্নরের পদত্যাগের খবরে বিশ্বের বিভিন্ন দেশে মুদ্রার পতন অথবা তাদের বাজারের ওঠানামা ইত্যাদি ইত্যাদি ঘটে যাচ্ছে। বাংলাদেশের গভর্নরের ক্ষেত্রে এই যে পালিয়ে যাওয়া বা তারা গভর্নররা যে কনফিডেন্ট রাখে না বা তারা নিজেরা দুর্নীতির সাথে জড়িয়ে পড়া, মানে এইটা কেন ঘটলো যদি খুব সংক্ষেপে আপনি বলেন।
একটু একটু সময় নিয়ে বলি যে গভর্নররা আসলে পালিয়ে আসেন কিনা সেটা আমি জানি না, কারণ আমি যত টাকা জানি যে আওয়ামী লীগ সরকারের মেয়াদে হচ্ছে 3 জন গভর্নর ছিলেন, সাবেক গভর্নর। এর মধ্যে একজন হচ্ছেন আতিউর রহমান, তিনি আসলে যুক্তরাজ্যে আছেন বলে আমি শুনেছি। এখন তিনি হচ্ছে 5 আগস্টের আগে গেছেন না পরে গেছেন সেটা আমি জানি না, বা তার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে, আদালত সমন জারি করছে, উনি সেখানে হাজিরা না দিয়ে মামলা হওয়ার পরে পালিয়ে গেছেন কিনা সেটা আমি জানি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এরপরের যিনি ডক্টর ফজলে কবির, তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোথাও মামলা হয়েছে এরকম আমি শুনি নাই, এবং উনি দেশে আছেন না বিদেশে আছেন সেটা আমি জানি না। তবে আব্দুর রউফ তালুকদার যিনি 3 আগস্ট এবং 4 আগস্ট, গত বছর 3-4 আগস্টেও যিনি অফিস করেছেন, 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরদিন 6 আগস্ট হচ্ছে আমি নিজে বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলাম, আমরা ইকোনমিক রিপোর্টার্স ফোরাম থেকে গিয়েছিলাম, সেখানে বাংলাদেশ ব্যাংকের কয়েকজন ডেপুটি গভর্নরও ছিলেন। তো তারা সেদিনে আমাদেরকে বলছেন যে গভর্নর দেশেই আছেন, কিন্তু তিনি আসলে মেন্টালি অনেক শকড হাসিনা সরকারের পতনের কারণে, সেই কারণে তিনি অফিসে আসেন নাই। তবে ওনারা যে আমাদের ইআরএফ এর সাথে মিটিংয়ে বসছেন সাংবাদিকদের অ্যাক্সেস নিয়ে, এ বিষয়টা ডেপুটি গভর্নরের সাথে আলোচনা করেছেন। এবং আমরা এখনও হচ্ছে বিভিন্ন সূত্রে ফাইন্যান্স মিনিস্ট্রি বা বাংলাদেশ ব্যাংকের অফিসিয়ালদের সূত্রে জানতে পারি যে উনি সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার তিনি হচ্ছে ঢাকায় আছেন এবং তিনি তার কোনো এক আত্মীয় বাসায় আছেন, এটা আমরা জানতে পেরেছি। এবং তার নামেও এখন পর্যন্ত স্পেসিফিক কোনো মামলা তথ্য আমি জানি না। ফলে এই গভর্নরদেরকে পলাতক বলা যায় না। যদি হচ্ছে কারো নামে মামলা হয় এবং ওয়ারেন্ট ইস্যু হয়, আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না খুঁজে, তাহলেই হচ্ছে তাদেরকে কেবল পলাতক বলা যায়। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে গভর্নর, একটা সেন্ট্রাল ব্যাংকের গভর্নর হচ্ছে বিশ্বব্যাপী খুবই সম্মানিত ব্যক্তি এবং তারা খুবই দক্ষ এবং অভিজ্ঞ হয়ে থাকে, তারা রাজনীতির ঊর্ধ্বে উঠে থাকেন। কিন্তু আমাদের দেশেও কিন্তু এরকমই ছিল। এর আগের সেন্ট্রাল ব্যাংকের গভর্নরগুলি অনেক গভর্নর ছিলেন যে যারা হচ্ছে সরকারের অনেক ইনস্ট্রাকশন কিন্তু মানত না। এখন যিনি অর্থ উপদেষ্টা আছেন উনি প্রায় নিজেই বলেন যে উনি বিএনপি সরকারের সময়, চার দলীয় জোট সরকারের সময় উনি গভর্নর ছিলেন এবং তখন বিএনপি সরকার নতুন ব্যাংক দেওয়ার জন্য তাকে কিন্তু প্রেশার দিয়েছে, কিন্তু উনি সেটাতে দেন নাই।
দেন নাই।
উনি হচ্ছে বলছে না এই মুহূর্তে উনি দেবেন না এবং উনি দেন নাই। তো কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখছি যে নতুন ব্যাংক আসছে এবং তখনকার অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত কিন্তু এটা প্রকাশ্যে স্বীকার করছেন যে দেশে ব্যাংকের দরকার নাই, কিন্তু রাজনৈতিক কারণে বা রাজনৈতিক চাপে তাকে এই ব্যাংক দিতে হচ্ছে। হ্যাঁ, এরকম। এবং আপনি ইউএস ফেডারেলের গভর্নরের যে কথা বলছেন এবং সেটা সত্যিকার অর্থে, কারণ ইউএস ফেডারেলের গভর্নরের চেঞ্জের সাথে ডলার রেটের একটা সম্পর্ক এবং ডলার বাজারের সাথে সারা বিশ্বের অর্থনীতির একটা সম্পর্ক আছে। এবং আরেকটা দেশের এক্সাম্পল যদি আমরা বলি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যখন শুরু হলো তখন রাশিয়ার উপরে কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বেশি স্যাংশন, হ্যাঁ, এবং ব্যাপক স্যাংশনের কারণে রাশিয়ার অর্থনীতি ধসে যাবে এটাই হলো পশ্চিমারা আশা করছিল এবং তাদের লক্ষ্যই ছিল এটা। কিন্তু রাশিয়ার অর্থনীতি যে ধসে যায়নি, বরং হচ্ছে আরও স্ট্রং হয়েছে। এর পিছনে কিন্তু রাশিয়ার সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের একটা বিরাট রোল আছে এবং তাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এমন এমন পলিসি স্বাধীনভাবে নিয়েছে যে এসব স্যাংশনের প্রভাব তার দেশে পড়েনি। কিন্তু আমরা দেখছি যে আমাদের সেন্ট্রাল ব্যাংকের গভর্নররা হচ্ছে সবসময় প্রধানমন্ত্রীদের সাথে মিটিং করেন, তারা রাজনৈতিক বক্তৃতা দেন। হ্যাঁ, গত কয়েক বছর ধরে দেখছি যে তারা রাজনৈতিক বক্তৃতা দেন এবং রাজনীতিবিদরা যতটা রাজনীতি করেন তার চেয়ে ওনারা বেশি রাজনীতি করেন এবং ওনাদের হাতে যেহেতু টাকার চাবি আছে, ওনারা হচ্ছে অর্থ দিয়ে রাজনীতি কন্ট্রোল করেন, রাজনীতিবিদদের অর্থ দেন। এই কারণেই হচ্ছে এখন তাদেরকে হচ্ছে লুকায়ে থাকতে হচ্ছে, আমি পলাতক বলবো না, তাদের হচ্ছে জনগণের দৃষ্টির বাইরে থাকতে হচ্ছে, যা খুবই দুঃখনীয়।
আপনাকে ধন্যবাদ। এতক্ষণ ধরে আমরা আবুল কাশেমের কাছ থেকে শুনছিলাম যে ব্যাংক খাতের সাবেকদের নিয়ে কেন তদন্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ।